নেতানিয়াহু থাকবে না, কিন্তু ইরান টিকে থাকবে, এমন এক গুরুত্বপূর্ণ বিস্ফোরক মন্তব্য করেছে এই মুহূর্তে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট। তবে ইতোমধ্যে ইরানের অভ্যন্তরে যেভাবে অন্যায়মূলকভাবে একের পর এক হামলা পরিচালনা করছে বেনিয়ামিন নেতানিয়াহু, তার মূল উদ্দেশ্য হচ্ছে এই যুদ্ধের মাধ্যমে সে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চায়। শুধু এ পর্যন্ত সীমাবদ্ধ নয়, সে ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও এই যুদ্ধে জড়াতে সক্ষম হয়েছে। শনিবার রাত্রে, অর্থাৎ আমি যে মুহূর্তে নিউজ করছি তার ঠিক পূর্বেই মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে শক্তিশালী বোমারু বিমান বি টু স্টেলথ বোমারু বিমান দীর্ঘ প্রায় সাঁইত্রিশ ঘন্টা মার্কিন যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্য থেকে উড়াল দিয়ে তারা সফলভাবে ইরানের অভ্যন্তরে থাকা তিনটি পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে বোমার আঘাতে একেবারে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। শুধু তাই নয়, তারা এই বোমারু বিমান থেকে তিরিশ হাজার পাউন্ড ওজনের এক ডজন বোমা নিক্ষেপ করার মাধ্যমে ইরানের সবথেকে সুরক্ষিত এবং প্রধান পারমাণবিক স্থাপনা ফোরদো পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এবং এই ফোরদো পারমাণবিক স্থাপনাতেই তারা এক ডজন অর্থাৎ বারোটি বোমা নিক্ষেপ করেছে। এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো দেশের বিরুদ্ধে তারা সর্বপ্রথম এই শক্তিশালী বোমা নিক্ষেপ করল। আর এটা নিয়েই এখন মূলত বিশ্বে তুমুল উত্তেজনা শুরু হয়েছে। ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের বিবৃতি আসে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিবৃতি প্রদান করেছেন সাবেক রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং দেশটির নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহু থাকবেন না, একদিন তিনি বিদায় নেবেন, কিন্তু ইরান একটি প্রাচীন সভ্যতার দেশ, একটি দীর্ঘস্থায়ী রাষ্ট্র যা ভবিষ্যতেও থাকবে। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার মন্তব্যকে গুরুত্ব দিয়েই দেখা হয়। মেদভেদেভ বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একদিন ঠিকই বিদায় নেবেন, কিন্তু ইরান থাকবে, তার ভূখণ্ড থাকবে, তার জনগণ থাকবে এবং তার সংস্কৃতিও থাকবে। ইরান ইতিহাসে ছিল, আছে এবং থাকবে। তিনি আরও বলেন, ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। তেল আবিব কিভাবে দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র গোপনে উৎপাদন করে যাচ্ছে, অথচ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ সেসব কার্যক্রমে তেমন হস্তক্ষেপ করছে না, এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়। তিনি তীব্রভাবে প্রশ্ন করেন, কেন ইসরায়েলের জন্য পারমাণবিক কর্মসূচি গ্রহণযোগ্য আর ইরানের জন্য নয়? একই মানদণ্ডে বিচার হওয়া উচিত, ন্যায্যতা ও আন্তর্জাতিক আইনের ভিত্তিতেই সবকিছু পরিচালিত হওয়া দরকার। রাশিয়ার সাবেক প্রেসিডেন্টের এই মন্তব্য এমন এক সময় এলো যখন মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা শুধু চরমে পৌঁছায়নি, ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা বলেছে যে অন্যায়মূলকভাবে ইরান পরমাণু কর্মসূচি পরিচালনা করছে এবং তাদের উদ্দেশ্য তারা পারমাণবিক বোমা তৈরি করবে। আর সেই সন্দেহ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইতোমধ্যে ফোরদো পারমাণবিক স্থাপনা সহ নাতানজ এবং ইস্পাহানের অবস্থিত তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আর সেই সময় রাশিয়ার এই প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট এই দিমিত্রি মেদভেদেভ তিনি উল্লেখ করলেন যেটা সম্পূর্ণভাবে বৈষম্য, কেননা যখন আপনি ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো কথা বলছেন না, ইসরায়েল পরমাণু কর্মসূচি গোপনে চালিয়ে যাচ্ছে, এ বিষয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা পারমাণবিক শক্তি সংস্থার কোনো মাথা ব্যথা নেই। আর যখন ইরান পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণভাবে পরিচালনা করছে, তখনই কেন এত বাধা এবং তখনই সেই দেশকে এক প্রকার যুদ্ধে জড়ানো হচ্ছে, এই পারমাণবিক কর্মসূচিকে উদ্দেশ্য করে তাদেরকে এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত করা হচ্ছে, এটার মানে কি? তবে এই হামলা চালানোর পরও এখনও ইরানও কিন্তু সেভাবে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এ পরিস্থিতি রাশিয়ার এমন অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। মেদভেদেভের মন্তব্যে আরও একবার স্পষ্ট হলো, রাশিয়া কৌশলগতভাবে ইরানের পাশে রয়েছে এবং ইসরায়েলের একচেটিয়া আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করার অবস্থানে রয়েছে। তবে একটা সুখবর আছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই মুহূর্তে তিনি রাশিয়ায় অবস্থান করছেন এবং ভ্লাদিমির পুতিনের সাথে রুদ্ধদ্বার এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। ধারণা করা হচ্ছে যে এই বৈঠকের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে চলেছে। তো প্রিয় ভিউয়ার, সকলে ভালো থাকুন। Thanks for watching.